আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। 2026 সালে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর নতুন নিয়োগ চলে আসছে। আর এখন এমন কিছু পদ আছে যেগুলো জানলে আপনার ভবিষ্যৎ বদলে যেতে পারে। গার্মেন্টস মানেই শুধু হেল্পার না, গার্মেন্টস আছে স্পষ্ট কেরিয়ার পথ। চলুন দেখে নিই। সুপারভাইজার, এই পদটা সবচেয়ে পরিচিত। হেল্পার হিসেবে শুরু, তারপর সেলাই শেখা হয়ে গেলে অপারেটর, অভিজ্ঞতা হলে সুপারভাইজার। সম্মান আছে, নেতৃত্ব আছে, কিন্তু বেতন বাড়তে সময় লাগে। সুপারভাইজার যারা কাজ বুঝে, চোখ ভালো, তাদের জন্য এই পদ। কিউআই হয়ে লাইন কন্ট্রোল শিখে সুপারভাইজার হয়ে যায়। অফিসে কাজ বেশি, তুলনামূলক চাপ কম। এখন আসল বিষয়, এই পদটি সবাই জানে না, কিন্তু যারা জানে তারাই এগিয়ে যায়। হেল্পার হিসেবে ঢুকে মেশিন কাজ শিখে junior mechanic, senior mechanic. Degree লাগে না, স্কিল থাকলেই বেতন 40 থেকে 60 হাজার টাকা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সঠিক পথ বেছে নেওয়াটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনার। এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডিভিডেন্স প্রাইভেট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে গার্মেন্টস সুইচ লাইন এর জন্য আকর্ষণীয় বেতন, মেশিন মেকানিক, লাইন চিফ ও সুপারভাইজার নিয়োগ করা হবে। মেশিন মেকানিক বেতন ভাতা 29,000 টাকা, লাইন চিফ মাসিক বেতন ভাতা 38,000 টাকা, সুপারভাইজার মাসিক বেতন 30,000 টাকা। প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎপাদন বোনাস, দুটি উৎসব বোনাস 50 থেকে 55। মেশিন পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, জ্যাকেট, শার্ট, প্যান্ট বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগের ঠিকানা সরাসরি কারখানার গেটে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নম্বর, লোকেশন দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। আর একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী মাল্টিপল ন্যাশনাল ওপেন পোশাক শিল্প কারখানা, লেভেল ভান্ডার ফ্যাশন লিমিটেড, ইউনিট 1। জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন, নিম্নোক্ত কিছু সংখ্যক স্টাফ নিয়োগ করা হবে। পদের নাম সুইচ পেয়ার ইনচার্জ, পদের সংখ্যা একজন, লাইন চিফ চারজন, কোয়ালিটি কালেক্টর তিনজন, সুইচ টেকনিশিয়ান দুইজন, সুইচ সুপারভাইজার তিনজন, সুইচ মেকানিক একজন। শিক্ষাগত যোগ্যতা সবগুলো পদের জন্য এসএসসি সমান। বেতন ভাতা সর্বোচ্চ আলোচনা সাপেক্ষে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, নাম্বার দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আমিন ফ্যাশন হাউস, পদের নাম সুইচ অপারেটর পাঞ্জাবি, পদের সংখ্যা 10 জন। পদের নাম সুইচ হেল্পার পাঞ্জাবি, পদের সংখ্যা দুইজন। পদের নাম সুইচ আয়রনম্যান, পদের সংখ্যা একজন। পদের নাম কাটারম্যান, পদের সংখ্যা একজন। পদের নাম ফিনিশিং আয়রনম্যান, পদের সংখ্যা একজন। পদের নাম স্পান বাটন ম্যান পাঞ্জাবি, পদের সংখ্যা দুইজন। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। বেতন ওভারটাইম আলোচনা সাপেক্ষে। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী কমপ্লেক্স ওয়াশিং ফ্যাক্টরিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। Operator, quality inspector, section, wash process, dry process, laser brushing, wash process এবং ড্রাই প্রসেস কোয়ালিটি। অভিজ্ঞতা 5 থেকে 6 বছর, 4 থেকে 5 বছর, 4 থেকে 5 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস কিংবা এসএসসি পাস। বিদ্রোহী নিয়োগের সময় অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র সঙ্গে আনতে হবে: জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, নাগরিকত্ব সনদ, চেয়ারম্যান কৃতিত্ব সদ্যতলা 3 কপি, পাসপোর্ট সাইজের ছবি রঙিন, নমিনি জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ। সুযোগ সুবিধা সমূহ: ফ্রি দুপুরের খাবার, ফ্রি সকালের এবং সন্ধ্যার নাস্তা, আকর্ষণীয় বেতন, সুন্দর কর্ম পরিবেশ ও নিয়োগ বিধি স্বচ্ছতা, হাজিরা বোনাস, ওভাররাইটারদের 725 টাকা, কোয়ালিটি ইন্সপেক্টরের 626 টাকা। 7 তারিখের মধ্যে একসাথে বেতন ওভারটাইমের টাকা প্রদান করা হয়। প্রতি বছর নিয়মিত ভাতা, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। বছরে 2টি উৎসব বোনাস প্রদান করা হয়। ঈদুল ফিদুল আজহা, ঈদুল ফিদুল ও আজহা প্রতি বছরের সঠিক সময় ইনক্রিমেন্ট প্রদান করা হয়। ফ্রি চিকিৎসা সুবিধা, যোগ্যতা অনুযায়ী প্রমোশনের প্রদান, শ্রম আইন অনুযায়ী সকল ছুটি প্রদান। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার, লোকেশন দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন।